ঘটনাটা রেজিস্ট্রার সংশ্লিষ্ট, এজন্য আমরা মনে করি যে রেজিস্ট্রারের রেজিস্ট্রারের সাথে ব্যক্তিগতভাবেই যেহেতু এটা ঘটেছে রেজিস্ট্রার স্যারের সাথে, এজন্য রেজিস্ট্রার স্যারের ওখান থেকে অপসারণের দাবি জানাচ্ছি। আর সামনে আমরা আমাদের এই দাবি আপনি যেটা বললেন, এটা যেহেতু বিশ্ববিদ্যালয় অর্ডিন্যান্স অনুযায়ী নিয়ম অনুযায়ী ঠিক আছে, কিন্তু এটা যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী আমাদের শিক্ষার্থীদের ভোগান্তিতে পড়তে হচ্ছে, এজন্য সামনে আমরা এই দাবিও তুলতে চাইব যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যেন কর্মকর্তার পদে না থাকে।
ভাই, আমার দুইটা বিষয় জানার ছিল।
তাই আপনি যেটা বলেছেন যথার্থই বলেছেন। ব্যাপারটা গতকালকে প্রকাশিত হয়েছে, হয়তো কোনো একজন শিক্ষক তার ক্ষোভটা কন্ট্রোল করে রাখতে পারেন নাই, এই জন্য সবার সামনে এসেছে। কিন্তু এর আগেও অনেক ব্যাপারে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন রাকসু প্রতিনিধিরা নির্বাচিত হওয়ার আগে এবং নির্বাচিত হওয়ার পরে সব সময় বিমাতা সুলভ আচরণ করে যাচ্ছে এবং প্রথম থেকেই দেখবেন শপথ নিতে, শপথ অনুষ্ঠান করতে দেরি হওয়া, প্রথম কার্যদিবস ঘোষণা দিতে দেরি হওয়া, সার্বিক ব্যাপারগুলোতে অন্যান্য ক্যাম্পাসের থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু প্রতিনিধিদের সাথে একটু বিমাতা সুলভ আচরণ প্রথম থেকেই করা হচ্ছে। এবং তারা কি কি কারণে সেগুলো করছে তার মধ্যে আমরা দেখতে পেয়েছি যে তাদের অনেক ব্যাপার সবার সামনে চলে আসতেছে। তারপর রাকসু ফান্ডের এতদিনের যে পঁয়ত্রিশ বছরের ধরে জমানো শিক্ষার্থীদের টাকা, সেই টাকা তারা হিসাব দিতে পারবে না বলে আশঙ্কা করছিল, এজন্য আমাদের সামনে এসব আচরণ করতেছে বলে আমরা মনে করতেছি।
সালাউদ্দিন আম্মার রাখছে।